তো গাইস, তোমরা ডিএলএস দুই হাজার পঁচিশ গেমে লিজেন্ডারি প্লেয়ার কিভাবে কিনবে, যেরকম Vinicius Junior, Haaland, Mbappe, Messi, Ronaldo, এদের মতন লিজেন্ডারি প্লেয়ার তোমরা কিভাবে কিনবে গেমের ভিতরে, তো আজকে সেটাই তোমাদের জানিয়ে দেব। তো একটু দেরি না করে চলো ভিডিও শুরু করা যাক। তো যারা যারা লাইক দেওয়া নয়, আমার এটা নতুন আইডি, সবাই প্লিজ ভাই একটা করে লাইক দিয়ে দাও। তো মূল ভিডিওতে যাওয়া যাক। তোমরা গেমে চলে আসবা। গেমে চলে আসার পর তোমরা উপরে প্রোফাইলের মতন একটা চিহ্ন পেয়ে যাবা, তোমরা ওখানে টেপ দেবা। টেপ দেওয়ার পর এখানে দেখতে পাবে টিম রেটিং। টিম রেটিং তোমাদের মিনিমাম বিরাশির উপরে দেখতে হবে। দেখো আমার পঁচাশি হয়ে গেছে, তোমাদের বিরাশির উপরে থাকলে এমনিতেই তোমাদের লিজেন্ডারি প্লেয়ার চলে আসবে। তো এটা তোমরা বিরাশির উপরে কিভাবে করবে, এই টিম রেটিং তোমরা কিভাবে বাড়াবে, সেজন্য তোমরা চলে যাবে লাইভ ট্রান্সফারে। লাইভ ট্রান্সফারে যাওয়ার পর এখানে অনেক অনেক প্লেয়ার পেয়ে যাবা, যেরকম এগুলো প্লেয়ার তোমাদের কিনতে হবে। এ দেখো রেয়ার প্লেয়ার, লেগুলারি প্লেয়ার, এগুলো প্লেয়ার তোমাদের কিনতে হবে। এগুলো প্লেয়ার কিনলে তোমাদের টিম রেটিং অটোমেটিক বেড়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ গাইস।